সব একলাই খেলি, বুকে তো কম করে খা, রাতে কাম আছে। এটাই কিন্তু শেষ। কি কইছি বুঝছস?
টাইগারের তো মনে হয় আজকে রাতে আর ছাড়বো না। কাস্টমার কো?
কইলাম না টাইগারের বাড়িতে আছে, সময় মতো চলে আসবো।
আমি ওকে বাড়ির উপরে গেছিলাম, আমার না করছে।
তরে বিশ্বাস করে নাই। বাড়ির কাস্টমার রেখে কেউ কি কয় আছে?
অনেক বড় কাস্টমার মনে হয়, একটু বাজায় লেতে।
তাই বাজাইলে তুইব। ওই বুকটা 2000 টাকা পালি, মাছ ভাজা দিয়ে মাল খাইলি, আর কত বাজানো লাগে? হ্যাঁ, জিব্বা বড় হয়ে গেছে।
তোমার না সায় ধরছে, তুমি আমার কোনো কথা বুঝতেছ না।
তোমার কথা বুঝলে এই লাইনের কে মরে যাইব।
কি মারা যাইব?
কম করে খা,
কে মাছ শেষ হয়ে গেল, ভাবি আর কটা মাছ জান।
আর মাছ তো দাও না, খাওয়া দাওয়া শেষ করে কামে যেতে হইব। খা।
নেন বোরখাটা পরে এলাম।
বোরকা না পড়লে হয় না,
না রে ভাই, বর্ডারে টহল থাকে,
এইটা পইরা ধরা পড়লে তো বিপদ আরো বাড়বো।
সামনে কেউ এলে আপনি কথা কইবেন না, যা কথা কনের আমি কমু, ঠিক আছে?
আমার ডর লাগতেছে বোন।
এটা ছাড়া উপায় নাই ভাই।
আচ্ছা, এইখান থেকে আমরা কই যাবো?
এখান থেকে আমরা যাবো মফিজ দালালের বাড়ি, ওইটা রাতে রাতে পৌঁছায় যাবো। উনি আপনারে ভোরবেলা পার করে দেবো, ঠিক আছে?
মফিজ দালালের বাড়ি কত দূর?
হাঁটা পথ 30-40 মিনিট হইব।
ওইখান থেকে বর্ডার?
ওনার বাড়ি থেকে বর্ডার কাছেই আছে, 20 মিনিট লাগবো।
আরে ইদ্রিস আইসস, আয় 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 বয়, খুব ভালো হইছে। ভোরে কাস্টমার লইয়া তোর বাড়িতেই যাইতাম।
এদিকে আইসে জানি না শুনে আইসে। এদিকে তুমি তোমার মতো বলটা মনে করো না,
ও, এই শালা কোনো কথা সোজা কয় না, আর কোনো জবাবও সোজা দেয় না।
এই ফালতু পেতাল পালানোর লেগে সারা রাত পড়ে রয়েছে।